আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, যিনি আমাদেরকে জীবজন্তু না বানায়া মহব্বতের সহিত মানুষ বানিয়েছেন এবং আমাদের আখিরি নবীর উম্মত বানিয়েছেন। বার শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর বহুত নিয়ামত দিয়েছেন, যেমন সূর্য দিয়েছেন, চন্দ্র দিয়েছেন এবং পানি দিয়েছেন। আমাদের পানির পিয়াস লাগলে সঙ্গে সঙ্গে যদি পানি না পাই, তাহলে অনুমান করা যায় যাতে কলিজাটা হুগাই গেছে, তেমন ভাব হয়। ভাই বন্ধু সকল, যেমন পানির পিয়াস বেশি লাগলে গলা যেমন শুকনা হয়ে যায়, এমন অনুভব হয় যেন কলিজাটা হুগাই গেছে। আমাদের উপর নিয়ামত স্বরূপ এবং গাছগাছালি, তরুলতা বহুত নিয়ামত দিয়েছেন। একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমরা সবই এই নিয়ামত পেয়েছি। এই জন্য আমরা সবাই একবার শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। ভাই বন্ধু সকল, সবাই একটা শেয়ার করে দিবেন। খুদা হাফিজ।